চলে এসেছি আমাদের তৈরি নানান রকমের পিঠার আইটেমের ভিডিও নিয়ে।
নিয়ে
আসসালামু আলাইকুম everyone, welcome to Tahir Daily Blog.
Boys
মেসের পিঠা খাওয়ার আয়োজনে এই তিন নম্বর ভিডিওটিতে আমি আপনাদেরকে কিছু অভিনব পিঠা দেখাবো। তো প্রথমেই আপনারা দেখতে পেলেন এটা খেজুর পিঠা। এই পিঠাটা আমি কোনোদিনও দেখিও নাই, নামও শুনেই নাই, খাওয়াও তো হয়নি আসলেও।
এই পিঠাটা নাকি
কিন্তু অনেকই সুন্দর এবং অনেকই মজার একটা পিঠা, আমি কোনোদিনও দেখি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পিঠা তৈরি হচ্ছে। আমাদের সকল এক্সপার্ট কারিগরি, আমরা খুবই সুন্দরভাবে সব রকমের পিঠাই বানাইতে পারি। তো দেখতেই পাচ্ছেন এখানে আরেক ধরনের পিঠা তৈরি হচ্ছে। এটা হচ্ছে সেমাই পিঠা বা লই পিঠা অনেকে বলে। তো এটা হচ্ছে সেই সেমাই পিঠা বানানোর সহজ পদ্ধতি। আর এই সাইডে হচ্ছে এই খেজুর পিঠা বা অনেকে এটাকে পান্তুয়া পিঠাও বলে। তো এখানে এই দুই রকমের পিঠা হচ্ছে। আর এই যে আমার সেই দুধ পুলি, দুধ পুলি এখানে রেডি হয়ে গিয়েছে। এখন শুধু ভেজে আমরা সেই যে দুধের রসটা করছি সেই রসের মধ্যে ভিজিয়ে দিব। এই সবগুলো পিঠাই আসলে এই দুধের রসের ভিতরেই যাবে।
এই
আটার তৈরি এই পিঠাগুলো সব কিছুই এই রসে ভেজানো হয়।
এই
পিঠাগুলো তো আমার কাছে দেখে বানাতো এবং দেখেও খুব ইন্টারেস্ট লাগতেছে যে এত সুন্দর এবং এত সুন্দর সুন্দর দেখতে কিউট কিউট হয়, আমি জানতামই না। এরকম পিঠা আসলে সব জায়গাতে হয় না, এক একজনের বাসা এক এক এলাকায়, এর জন্য এক এক জায়গায় এক এক রকমের সকল পিঠা আছে।
এবং
তো এখানে সকলে যেহেতু একসাথে আসি, এর জন্য সবাই সবাই সবার বাড়ির সেই ঐতিহ্যবাহী পিঠাগুলো খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
তো আপনারা
দেখতে পাচ্ছেন যে এখন আমরা দুধ পিঠাটা সুন্দর করে ভেজে আমরা এই রসের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। এই যে সেই রস, এবং দেখতে পাচ্ছেন রসটার কালার কি সুন্দর আসছে।
কালার
কালারটা যত মতো খাইতে যে কি পরিমাণে টেস্ট হয়েছে সেটা মানে বলে বোঝানোর মতো না। আমরা যে করছি এটা আমাদেরই বিশ্বাস হচ্ছে না। অনেক সুন্দর হয়েছে খাইতে এবং দেখতে। তো এবার চলে আসছি আমি আমার খুবই পছন্দের একটা পিঠাতে। এই পিঠাটার নাম কি আমি বলবো না, আপনারা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আমার এই পিঠাটা অনেকই পছন্দের একটা পিঠা। এই পিঠাটা এক এক এলাকায় এক এক রকম নাম।
এই পিঠাটে
হচ্ছে আমার খুবই পছন্দের একটা পিঠা। এই পিঠাটা বানাতেও যেরকম কষ্টের এবং খাইতেও ঠিকই সেরকমটাই মজার।
এই পিঠাটা বানাই
বানাইতে অনেকটা সময় লাগে, এর জন্য আর কি আমরা একদিনে সফল হই নাই। তারপরেও প্রথম যেহেতু আমরা চেষ্টা করছি, শখ করছি, আমাদের কাছে এটাই অনেক ভালো। তো এবার আমরা আমাদের সেই সেমাই পিঠাগুলো সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমাদের রসের মধ্যে আমরা এখন দিয়ে দিচ্ছি। এগুলো রসে ভেজা হয়ে গেলে এগুলা এক রাত পরে আমরা সকালে খাবো জন্য রেখে দিয়েছি। এবার আমরা সেই আমার সেই পছন্দের পিঠাটা আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে এটা হচ্ছে রসে ভিজিয়ে দিল এবং ওখান থেকে খাওয়াবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের রসে ভেজানো সকল দুধ পুলি, তারপরে সেমাই, তারপরে পান্তুয়া পিঠা ভিজিয়ে দেওয়া হয়েছে।
পান
ও আর গল্পটা তো বলাই হলো না। পান্তুয়া পিঠাটা যখন আমরা ভাজতে যাই তখন এখানে একটা বিশাল বড় ব্লাস্ট হয়েছে, বোম ব্লাস্ট হয়ে গিয়েছে। এটা আমরা জানতাম না যে অতিরিক্ত গরম তেলে দিলে এটা ফেটে যেতে পারে এবং এরকম একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে।
তো এটা অনেকই ভয়, সাবধানে সব বানাতে হয়, আমরা জানতাম না, তো আমরা খুবই রিস্কের মধ্যে পড়ে গিয়েছিলাম এটা বানাইতে লেগে। এবং সেই মুহূর্ততে এত পরিমাণে হাসাহাসি হয়েছে যে বলার মতো না। আমরা সবাই মেসের থেকে বের হয়ে গিয়েছি এবং তেলের মধ্যে এই পিঠাগুলো লিটারেলি ফাটতেছে, এত পরিমাণে শব্দ হচ্ছে এটা মানে না দেখলে বোঝানোর উপায় নাই।
আমরা সকলে
যেরকমটা ভয় পেয়েছি সেরকমটা মজাও পেয়েছি।
তো
আমাদের এই পিঠাপুলির আয়োজন এই মজা এবং এই কাজের মাধ্যমে শেষ।
তো
আমাদের এই অভিনব পিঠার অনুষ্ঠান কীরকম লাগলো আপনাদের, আপনারা নিশ্চয়ই জানাবেন আমাকে।